একটি টিক্স ফলো করলে তোমরা অংশীদারি কারবারের এই অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, এ বি ও সি এর লাভের অনুপাত two is to three is to five এবং তাদের লগ্নিকৃত মূলধনের সময়ের অনুপাত five is to nine is to ten হলে তাদের মূলধন অনুপাত কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সহজে সমাধান করবে লক্ষ্য করে দেখো। এখানে কি দেওয়া আছে, লাভের অনুপাত কত দেওয়া আছে না two is to three is to five, তাদের সময়ের অনুপাত কত দেওয়া আছে না five is to nine is to ten. তোমাকে কি নির্ণয় করতে হবে না মূলধন অনুপাত। তোমরা কি করবে, এই লাভের অনুপাতকে সময়ের অনুপাত দিয়ে ভাগ করে নেবে। তাহলে দুই বাই পাঁচ অনুপাত চিহ্ন দাও, তিন বাই নয় অনুপাত চিহ্ন দাও, পাঁচ বাই দশ। এবার এটা লঘিষ্ঠ আকারে পরিণত করো। দেখো তিন একে তিন, তিন তিনে নয়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ। এবার তোমরা কি করবে, এই হরগুলোর লসাগু করবে, অর্থাৎ পাঁচ তিন এবং দুইয়ের লসাগু করলে কত পাবে না তিরিশ পাবে। তাই তোমরা কি করবে, প্রত্যেকটা অনুপাতকে তোমরা তিরিশ দিয়ে গুণ করে নেবে। তাহলে তিরিশ গুণ দুইয়ের পাঁচ অনুপাত চিহ্ন দাও, তিরিশ গুণ একের তিন অনুপাত চিহ্ন দাও, তিরিশ গুণ একের দুই। এবার এটা কাটাকাটি করো, পাঁচ ছয় তিরিশ, তিন দশে তিরিশ, দুই পনেরো তিরিশ। তাহলে কত পাচ্ছ, ছ দুইয়ে বারো অনুপাত চিহ্ন দাও, দশ একে দশ অনুপাত চিহ্ন দাও, পনেরো একে পনেরো, যেটা তোমার হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।